হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে কিন্তু একটা দারুণ স্বাদের মাছের ঝোলের রেসিপি নিয়ে চলে এসেছি। খুব সহজে হয়ে যায়, কোনো অসুবিধা হবে না, ঝটপট বানানো হয়ে যাবে। আর আমরা তো বেশি তেল মশলার জিনিস খেয়ে থাকি, দু এক সময় হালকা পাতলা মাছের ঝোল খেতে মন চায়, তখন কিন্তু এই রেসিপিটা করে খেয়ে দেখতে পারো। খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। খুব কম সময়ের মধ্যে কিন্তু মাছের ঝোলের এই রেসিপিটা বানানো হয়ে যায় আর খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। আর প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আমি ভিডিওটা অনুরোধ করছি। এটা কিন্তু একদম দেখো খুব কম তেল মশলা, বা আমি কিন্তু এখানে 3 পিস রুই মাছ নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু মাছের পরিমাণ বুঝেই সবজি নিয়ে নিয়েছি, একটা আলু আর হাফ বেগুন কেটে নিয়েছি। এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ, জিরে, লঙ্কার পেস্ট একটা আমি বানিয়ে নিয়েছি, সেই মশলাটা আমি দিয়ে দেব। তাহলে চলো দেরি না করে উনুনটা ধরিয়ে নেই। বন্ধুরা, আমি কিন্তু উনুন ধরিয়ে কড়া বসিয়ে তেল দিয়ে দিয়েছি। আজকে কিন্তু আমি সাদা তেল দিয়ে করব রান্নাটা, তোমরা চাইলে কিন্তু সর্ষের তেল দিয়েও করতে পারো। তেলটা আমার কিন্তু ভালো করে গরম করে নিয়েছি। এবারে কিন্তু মাছগুলো দিয়ে দেবো এক এক করে। আর মাছগুলো কিন্তু নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম, দেখো ভেতরে কিন্তু একটু একটু ডিমও আছে। মাছগুলো আমি ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। দেখো আমি কিন্তু লাল লাল করে মাছগুলো ভেজে নিয়েছি উল্টে পাল্টে, দেখতে পাচ্ছ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো কিন্তু আমি তুলে নিচ্ছি। দেখো আমি মাছগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বেগুনগুলো দিয়ে ভেজে নেব। বেগুনগুলো আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। বেগুনটাও কিন্তু দেখো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। বেগুনটাও আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে ওই তেলেতে কিন্তু আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব। আমি কিন্তু আলুগুলো ভেজে নিয়েছি। আলুগুলো কিন্তু এক তুলবো না, এক সাইডেই কিন্তু আমি করে নেব। তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে বেটে রাখা মশলাগুলো দিয়ে দেবো। এবার আমি কিন্তু মশলাটা কষিয়ে নেব।
পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর একটু দিয়ে দিলাম। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে কিন্তু আমি ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমার কিন্তু কষানো হয়ে গেছে, আমি কিছুক্ষণ ধরে কিন্তু কষিয়ে নিয়েছি। আর দেখো মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিচ্ছে, তোমরা তো দেখেই বুঝতে পারছো। আর আমি কিন্তু এখানে কোনো রকম গুঁড়ো মশলা ব্যবহার করিনি, আমি এখানে সব বাটা মশলা দিয়েছি। তোমরা চাইলে কিন্তু জিরের গুঁড়ো টুড়ো দিতে পারো। আমি এখানে সব আজকে বাটা মশলাই দিয়েছি। আর আমি আমার পছন্দ মতো ঝালটা দিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো ঝালটা দিয়ে নিও। আর কিন্তু আমি কষাবো না, এবারে জলটা দিয়ে দেবো। আমি কিন্তু এবার ঢেকে ঝোলটা ফুটিয়ে নেব। বন্ধুরা, মাছের ঝোলটা কিন্তু দেখো ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছ আর বেগুনটা দিয়ে দেবো। এবার আর একটু ঢেকে ফুটিয়ে নেব। বন্ধুরা, এবার ঢাকনাটা খুলে দেখে নেব। আলুটা কিন্তু আমার ভালোই সিদ্ধ হয়ে গেছে। জালটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি, দেখো হালকা হালকা ফুটছে। আমি কিন্তু আর জাল দেবো না, আমার কিন্তু মাছের ঝোলটা পুরো হয়ে গেছে। আর ওই যে হালকা হালকা ফুটছে, এবার নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা পাত্রে নামিয়ে নিয়েছি আর পরিবেশন করার জন্য একদম রেডি। দেখো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছে। একবার অন্তত বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুবই ভালো হয়। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।